আজ থেকে একশত শত বছর পর যখন গাজাবা ফিলিস্তিনের ইতিহাস লেখা হবে যখন এই অভিশপ্ত হায়নাদের এই নির্মমতার চিত্র ইতিহাসের পাতায় তুলে ধরা হবে তখন আপনি আমিও কাঠব আসামি থাকবো কারণ তখনকার মানুষেরা তখনকার জেনারেশনের আলোচনা করবে যে শত শত মানুষ করেছিল মানুষগুলো কিভাবে এতগুলো মানুষের সামনে একটা ভূখণ্ডের মধ্যে এইভাবে মানুষকে হত্যাযোগ্য চালানো হয়েছে নির্মমতা করা হয়েছে শিশুদের সামনে বাবা মাকে খুন করা হয়েছে বাবা মার সামনে শিশুদেরকে টুকরা টুকরো করা হয়েছে কিভাবে এই নির্মমতা চালানো হয়েছে বিশ্বের শত শত কোটি মানুষ তারা তখন কি করেছে আগামী একশো দুইশো বছর পরে যখন ফিলিস্তিন এবং গাজার ইতিহাস লেখা হবে আসামের কাঠ আমরা সবাইকে দাঁড়াতে হবে আমরা বড় বেশি কঠিন বেদনাদায়ক অত্যন্ত ব্যথাতুর সময় আমরা পার করছি মুসলমানরা একদিকে মানব ইতিহাসের সবচেয়ে বর্বরোচিত হত্যাযজ্ঞ গণহত্যা চলছে দিন দুপুরে বিশ্বের শত শত কোটি মানুষের সামনে ফিলিস্তিনের গাজায় আজ সেখানে মানবতা এমনভাবে বুলণ্টিত হচ্ছে ঝড় তুফানে আমরা গাছের পাতা উড়ে যেতে দেখি সেখানে বোমার আঘাতে মানুষের দেহ আকাশে উড়ে যেতে আমরা দেখেছি প্রিয় ভাইরা আজকের বিশ্বকে বলা হয় সভ্য পৃথিবী আজকের পৃথিবীকে বলা হয় নাকি মানবিক পৃথিবী আজকের পৃথিবীর সভ্যতা এবং মানবিকতার ধ্বজা ধারে যা ধারণকারী যারা তাদের মুখোশ তাদের আসল রূপ তাদের আসল চেহারা চরিত্র দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে গাজায় প্রতিনিয়ত শিশু হত্যা চলছে ফিলিস্তিনের ভিডিওগুলো দেখবার মতো অবস্থা নাই একটু আগে একটা ভিডিও দেখছিলাম আল্লাহ আমাকে দিয়েছেন আট দশ বছরের আট দশ বছরের একটা ছেলে পাঁচ ছ বছরের একটা ছেলেকে ছোট ভাইকে বড় ভাই সান্ত্বনা দিচ্ছে মাথার উপরে হাত বোলাচ্ছে ছোট ভাই বড় ভাইয়ের কোলে মাথাটা রেখে